এদিক দিয়ে আমি তো দৌড়মই না, এদিকে আস্তে করে ওঠা লাগবো। এদিক এদাও কেদা, এদিক দাও কেদা, আর বৃষ্টি দিয়ে এরকম কেদা হইতে পারে। যেহেতু আজকে রোদ উঠছে, যদি দিতে পারে আলাদা সোজা উঠা দিই, সোজা উঠবো না তো, খারাপ আমি একটু টান দিই পিছনে। হচ্ছে না যাইবো পিছনে থাকবে। দেখ গাড়িটা সোজা আসার সেটা না ধরে বেঁকা ধরে আর কোন দিক দিয়ে নিতেছে গাড়ি নিয়ে কোন দিকে যাইবেন সেটা আমি তো বুঝতেছি না, কোন দিকে নিতেছো তুমি? উঠাইবা কোন দিক, যাইবা কোন দিক? উঠাই পারবে না রে ভাই, উঠাই পারবে না। আমি গেছি ব্যাগ দিয়ে চেরা দেখ, আমি বুঝতেছি না তুমি এইদিকে গাড়ি না ওঠা ওদিক দিয়ে ওদিক দিয়ে কোন দিকে যাইতেছ? এবার ঘুরা না ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরাও একবার, এক চান্সে উঠাবে। হয়েছে হয়েছে হয়েছে, আর মুছা লাগবো না, চাকাই হয়েছে। ইস দেহ বালির কে কে হুম উঠবো উঠবো। হ্যাঁ দাদা দাদা সুদা নাও এক চান্সে। ইস কয় বেকা খাইলে আজকে
রাস্তা না কি বাবা রে বাবা,
রাস্তাটা কি বাবা রে বাবা,
এটা কি বাইক উঠানো যায়?
হুম কি মনটা লাগলো। ই দেখ অবস্থা খারাপ, দেখ দেখ একদম অবস্থা খারাপ।
যে আমাদের এলাকার ঐতিহ্য রাস্তা, গাড়ির অবস্থা শেষ।
যাক অবশেষে উঠাইতে পারছো নাকি?
যাক ফাইনালি উঠছে।
এই যে রাস্তা এদিক দিয়ে এরকম অবস্থা, যাই এদিকে উঠছে। আর আপনাদের এই যে শিকড় এদিক দিয়ে আমি যে বললাম কে লিখে আপনাদের একটু দেখাই, এই যে এদিক দিয়ে একটু দেখাই, এই যে এদিক দিয়ে উঠানো যাইতো কিন্তু ওইদিকে একটু স্লিপ খাইতো। আর এই না একটা শিকড় আছে, এই শিকড়ে এই শিকড়ে হান্ড্রেড পার্সেন্ট পাই জায়গা তোমরা, এই জন্য এই দিক দিয়ে নামাইতে না করলাম, এটুকু উঠাতে গেলাম। যদিও একটু কষ্ট হইলো কিন্তু বাইকটা তো উঠছে, কিছু ক্ষতি হয় নাই, স্লিপ খাইছে। যাও স্টার লো, স্টার হয় না।